না বিয়া যে করস না শুনুন কারে কই না কইল বালা করে কইতেছি।
বড্ডা আগে দুইটা পোলাহান তৈরি করছি না, দুনিয়ার আমাদের জঞ্জাল তৈরি করছি। আমার এই দুইটা পোলানে নালা এই দেশ আমাদের হাজির পোলাহান কিছু কমই আছে। দুইটা তিনটা গরু তারিখা ঈদ আমাদের আর গরু একটা গরু বেচছি এক লাখ টাকা। এই ফুলাহানের টেহাড়ি আমার কুন্ডা কি করলো, ঠিক মতন খাউন দেয় না, কোনো কিছুই কয় না। পোলাহানে আবার বিয়ে আসু আবার নিগা নাকছে, সব সময় জ্ঞানার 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 জ্ঞানার। এই জ্বালায় আমি একবারে অতিষ্ঠ হয়ে যেতেছি। আয় সুরজ কাকা,
এ কেরা তোমরা কি কও?
কাকা বাইত না, কাকার কাছে আইছিলাম তো, কাকার কাছে দরকার ছিল। কাকা কো?
বই না আপনারা? আর আব্বা বাইত না, আব্বা ওই যে মানে বাইরে গেছে সম্ভবত, আইতেছে, আপনারা বহেন। ভাই আপনারা আসলে বিয়া শাদী করছেন?
আর বিয়া শাদি করছি মানে বিয়া শাদি করে তো আমি স্মার্ট হয়ে গেছি, তাও না? শ্বশুর বাড়িতে গাড়ি দিছে, টাকা দিছে, আরো অনেক কিছু দিছে, ভঙ্গি চয়ে করতেছি দাও না ডিজিটালের মতন। আর শ্বশুর বাড়িতে গেলে যে কি যত্ন করে, আর আমার টাইম কি বলবো, ওর কাছে তুমি শোনো, ওরে যে যত্ন করতেছে এখন বর্তমান বিশাল, আমার চেয়েও মনে হয় যে বেশি।
শ্বশুর টাকা দিছে আমার এক লাখ। তুমি তো এগুলো বুঝবো না, তোমার বাবা যে কিপটা কিপটা তোমার বিয়া করাবো। হ্যাঁ,
তোমার কপাল তো বিয়া নাই, তোমার বাপ যে কাজটার কাজটা আবার শুনতাছি আমি ও নিজে বিয়া করবো, তো তোমার বিয়া করাইতো না, এই জন্যই চাইছিলাম কাকার কাছে।
আমি আবার শুনে এলাম ওইদিকে বিয়া করবানি ঘুরতেছে।
হ আমিও শুনছি। অপমান কি করতাছ কিন্তু, হাসা কথা কইছি আমরা।
বাড়িতে আমি বিয়া করছি, আমার এই দিছে এই দিছে এই দিছে। যদি আমি বাহার বেটা হই, আমি বাহার বেটা দুই দিনের মধ্যে বিয়া করতে দাম। বিয়া দিছে এই দিছে এই দিছে। বাইরে সুরজ, বাইরে বাইরে সুরজ, বাইরে বাইরে তো।
কি দেখে এলাম পোলা হুইছে পোলা আবার আমারে নাম ধরে ডাকতেছে। গেছিলাম একটু সরা খেত, এমনি তো ভয়ে কাটতেছে। পোলার আবার কি হইলো? আজকে পোলাই আমার গারে
রোজ বাইরে বাইরে সুরজ বাইরে।
কিরে ভাই, তোর কি হইছে? কেন মারছে তোরে? ভাই তোর কি হইছে?
এই ভুল
তোরে তোরে কেন মারছে? চিল্লাইতাছ কেন? কি হইছে ক?
এই পাটা করে পাটা, এই বিয়া যে করস না, বিয়া যে করস না, হ্যাঁ চুলমুল যে চুলমুল যে পাইকা সাদা ধরে যেতেছ, বিয়া করস না, আমি কবে করবো রে? এই এই এলাকা মধ্যে মনে কর যে কেউ বিয়া ছাড়া নাই। আমার যে ছোট ছোট কোনা সেগুলো বিয়ে করেছে। এই ফাটা, এই এই দেখ,
তুই শালা শুনি কারে কইতাছ? আমারে? আমি তো বড় ভাই না।
তোর কি মনে হয় যে না মাথা ঠিক রয়েছে রে? এই ফাটা, এই বিয়া দেখ, নইলে বিয়া করবি, নইলে এত বারে মেলে মাথাটা মনে যাওনি হেল দিব।
তুই এই বয়টা খালি তুই সুরজের একটু দেখা, তোর বাপ সুরজের একটু এই বয়টা দেখা, তাই তো সবকিছু ক্লিয়ার হয়ে যায়।
তোর বাহের তোর বাহের আর তোর কপাল কিছু নেই রে। দেখিস যদি খালি এক সপ্তাহ পার বিয়া না করবার পাই, সুরুজ সুরুজ রে তোরে শেষ করে দিব সুরুজ।
এতক্ষণ দেখলাম এক পোলায় অনুকা চিল্লাচিল্লি করতেছে, অন দুই পোলায়।
ভাই তোর দুইটা পাও ধরি, তুই আমার নাকি রাখ দেখ।
এই যে এই তগর আবার কি হয়েছে? আমি কিন্তু তগর বাপটা আমি দেখতাছি, বহু সময় ধরে দেখতাছি, নাটি খাইটা নিয়া এক ভাইয়া পারাবারি করো, আবার পারাবারি, তগর কি কি নিয়া মারামারিটা পাচ্ছে।
এই যে বাবা, বিয়াটা কি এই তারিখে করাবা? পড়ানা করে বালা করে করতেছি।
বড়টা আগে করাই নই, পরে তোরে বিয়া করাম। তোর কথাই হবো। দেখ দেখ
সুরুজ, নয় তোর জীবন শেষ, নয় আজকা তোর পোলার জীবন শেষ। ক কোনটা করবি? বিয়া কার করাবি?
দেখ, শোন, এটা বুঝ দেই, পাঁচশো সত্তর একটা সাবান কিনছি, চার দিন হয় নাই, তুই বানিয়ে আছে এটা সাবান এরা আর না, তুই আবার বউ কি বেড়া হস?
কার করাবি ক? তোর তোর সম্পত্তি এমনি কত খাই খাই।